আসসালামু আলাইকুম গার্মেন্টস থেকে আজকে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তানের ইন্সপায়ার টু পিস পাবেন এই টু পিস থাকবে আজকে মাত্র চারশো টাকায় তো শুরুতে আমরা পাঁচশো পঞ্চাশ গুলো দেখাবো ঠিক আছে একদম ব্র্যান্ড কোয়ালিটি পাচ্ছেন দেখতেই পাচ্ছেন অল ওভার আমরা এই কাজ করা একদম থাই জর্জের এইটা হচ্ছে এটা পায়জামাটা পায়জামার কাজ করা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ এগুলো সবাই ছয়শো টাকা হোলসেল করে ঠিক আছে বাট এভ্রাহিম কার্মিস দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তো হোলসেলের ক্ষেত্রে পঞ্চাশ টাকা কম মানে বিশাল কিছু ঠিক আছে বডি কত আছে ভাইয়া সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওকে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কালার গুলো সবগুলো কিন্তু সুন্দর প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার খুব চমৎকার কিন্তু কালারগুলো এটা হচ্ছে সিভিট কালার এটার ভিতর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা আচ্ছা এটার ভিতরে আরো কালার আছে 10 টা কালার এটা 10 টা কালার এটা দেখ এটা কিন্তু পিট টাইপের কালারটা বড় হবে ম্যাক্সিমাম 42 আচ্ছা ম্যাক্সিমাম 42 আর এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি এক নিলেও হোলসেলে পাচ্ছেন ঠিক আছে এটা একটা কালার থাকবে এটা দেখেন এটা হবে শার্ট টু পিস এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট টু পিসের করছে আচ্ছা এটা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ আচ্ছা কালার আছে ভার্স এইটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু খুব সুন্দর পাঁচশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন কালার কন্টাস্ট সবগুলো কিন্তু সুন্দর মাত্র পাঁচশো পঞ্চাশ এটা একটা কালার থাকবে এটা হচ্ছে গোল্ডেন কালার এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র এটার ভিতরে লাস্টার হচ্ছে মেরুন কালার এটাও থাকবে টু পিস পাঁচশো পঞ্চাশে আচ্ছা এখন দেখাবো একদম চিকেন কারি করসেটর এগুলো অরিজিনাল একদম হচ্ছে চিকেন কারি ফ্যাব্রিকের ভিতরে পাবেন প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা এটা পিস পাঁচশো টাকা একদম গরমে কমফোর্টেবল ঠিক আছে একদম ভিতরে ইনার সেট করা পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ঠিক আছে এটা হচ্ছে অনিয়ন কালার প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা এটা একটা কালার আরও কালার আছে তাই না টোটাল বারোটা কালার পাচ্ছেন শর্টস এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর এটা হচ্ছে ইয়ালো কালার বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ এগুলো থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত পড়তে পারবেন ঠিক পাঁচশো করে এগুলো রং কষের কিন্তু গ্যারান্টি পাবেন এটা একটা কালার থাকবে এটার ভিতর আচ্ছা লাস্ট অন কালার এটা দেখেন এটা হচ্ছে একদম দুবাই সিল্কের টু পিস মাত্র চারশো পঞ্চাশে পাচ্ছেন এটা কিন্তু ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবেন অনেকগুলো কালার আছে ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশে টু পিসের কোর্সের তো এব্রাহিম গার্মেন্টস মানেই ধামাকা অফার ধামাকা কালেকশন ঠিক আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এই ডিজাইনটা কিন্তু হিট একটা ডিজাইন এটাও থাকবে চারশো পঞ্চাশে এগুলো রং কষের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এগুলো মিস করা যাবে না মিস করলেই কিন্তু লস এটা একটা কালার দেখতেই পাচ্ছে এটাও সুন্দর একটা কালার কিন্তু এটা দেখে এটা হচ্ছে হোয়াইট কালার চারশো টাকা এটার ভিতর এটা একটা কালার এটাও চারশো পঞ্চাশ আর এটা হচ্ছে লাস্টন ডিজাইন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু এগুলোর জন্য ভিজিট করবেন এভার্ম গার্মেন্টস অনলাইনের জন্য এর নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ